শুভ সকাল বন্ধুরা। আজকে আমার দিদি শাশুড়ি যে মারা গেছিল তার ঘাট আজকে, তো তার জন্য কিন্তু এখানে আমাদের চারিদিকটাই প্যান্ডেল ট্যান্ডেল হয়ে গেছে। এখানে লোকজন যেহেতু এসে বসবে, আর খাওয়া দাওয়ার মেন প্যান্ডেলটা এখানে হয়েছে, এখানে তো লোক বসতেই হবে। আর ওদিকে রান্না বান্নাও সকালে যেহেতু আত্মীয় স্বজন আসতে পারে, ঘাট জন্য রান্নাও অলরেডি শুরু হয়ে গেছে। এদিকে এই যে নাপিত দাদু, দাদু বলো না কাকু, কাকু কাকুও চলে এসছে। আর সবাই নখটাক ছেনবে। সব থেকে বড় কথা যে বাবারা সবাই ন্যাড়া টেড়া হবে, সেই জন্য আমাদের বাড়ি লাস্ট হবে। আর আমার ছেলে তো স্কুলে গেছে, আবার নিয়ে এসে তারপর ওকেও নখ কাটাতে হবে। তো সব কাজটাই আমাদের সব শেষে হবে, পাড়া সবার হয়ে গেলে। আর আমি এই যে হাতে নিয়ে দাঁড়িয়ে আছি আমাদের মন্দিরের চূড়ার যে কি বলবো পিতলের, এটাকে কি বলে চূড়া আর কি, তো এটা কিনে নিয়ে এসেছিলাম জানো তোমরা। তো সেইটা ঘরে রেখে দিয়েছিলাম, কিন্তু বর্ষাতে এক সপ্তাহ মতো তোলা ছিল, মানে বৃষ্টিতে দেওয়া ছিল বলে পুরো কালো হয়ে গেছে দেখো।
ওই সময়টা নোংরা হয়ে
হ্যাঁ, আর ধুলো পড়ে নোংরা পড়েছে, একদম অবস্থা খারাপ। আমি বলেছিলাম একটু রং করে দেবো, তাহলে কিন্তু সারা জীবনের জন্য পরিষ্কার থাকবে। তো দেখা যাক কি হয়। আমি আজকে পরিষ্কার করব, পরিষ্কার করে আবার চূড়াতে দিয়ে দেবো, কারণ আমাদের পুজোও তো বেশি দেরি নেই। কিচেনের পাশেই কিন্তু রান্না বান্না চলছে। আর এখানে মুগের ডাল, যেহেতু নিরামিষ রান্না হবে সেই জন্য মুগের ডাল সিদ্ধ হয়ে গেছে এখানে। আর ওদিকে চালটা মনে হচ্ছে এই যে বসাবে, চালটা দেওয়া হবে, কিন্তু তার আগে এই যে জল গরম করে নিচ্ছে। খুন্তিটার সাইজ দেখো কত বড়। মোটামুটি আজকে 40 জনের মতো আয়োজন হচ্ছে, যেহেতু ঘাট আছে, ঘাটে অনেকে ঘাট তুলতে আসে, তো সেই জন্য কিন্তু এই 40 জনের আয়োজন। এখানে চাল, আর ওদিকে কিন্তু সবজি কাটা হচ্ছে। চলো এই যে এখানে কিন্তু পটল আলু আর কি কুমড়ো, কুমড়ো দেবে না শুধু পটল আলু তরকারি দেবে না? আচ্ছা, তো যাই হোক পটল আলু তরকারি হবে, আর ডাল তো হচ্ছে, আর তার সাথে সাথে আলু ভাজা হবে। আলু কাটা হয়ে গেছে, আলু ভাজার আলু, হ্যাঁ। তো এই হচ্ছে ব্যাপার। এর মধ্যে মনে হচ্ছে এই যে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো আলু কাটা হয়েছে, দারুণ। আমার ছেলে এটা ভালোবাসে, ফ্রেঞ্চ ফ্রাই মতো হয়। তো আলটিমেট আজকের কিন্তু সব বাচ্চাদের স্কুলও রয়েছে, আর পরীক্ষার সিজন মেনলি। আমার ছেলের পরীক্ষাটা জাস্ট কালকে শেষ হয়ে গেছে, আজকের স্কুল গেছে, আজ তবু দুদিন ছুটি পাবে, আর সেই দুদিন ছুটিতেই কিন্তু আমাদের কাজ টাজ কমপ্লিট হবে, একটা সুবিধা হয়েছে। বাবার ছাদের বাগান সব কি অবস্থা হয়ে নষ্ট হয়েছে। এই সব শাক বাগানে কিনতে গেলে কত টাকা দাম, এই যে কি জানো খেসারি শাক, সেগুলো সব নষ্ট হয়ে গেল। আরো তোমরা মানে কি বলবো, আমি শর্ট ভিডিওতে তোমাদের দেখিয়েছি, আর বাগানের ভেতরটা তোমাদের এই ভিডিওতে দেখাই একটু কি অবস্থা ছিল। এখন পরিষ্কার হয়ে গেছে, হয়তো তোমরা বুঝতেই পারবে না। এগুলোতে বড় বড় ওলকপি গাছ, সেই গাছগুলো কিন্তু এই যে সাইডে দেখো দু একটা করে এই যে বাবা বসিয়েছে, কিন্তু এই যে ঝিমিয়ে রয়েছে, যেহেতু রোদ্দুরও পড়েছে সেই জন্য। আর এদিকে পুরো বাগানে ওলকপি মূলো সব ভর্তি ছিল, পালং টালং সব সব মারিয়ে দেওয়া হচ্ছে, নষ্ট হচ্ছে। এখানে ধনে পাতা, এখানে মূলো শাক আমি আজকে সকালেই এক ঝুড়ি তুলে নিয়ে গেছি। আর এদিকে দেখো পালংটা পুরো এখান থেকে সব বাদ চলে যাচ্ছে, পুরো বাগানটাই নষ্ট। ওদিকে কচু, মানে A to Z সবজি কিন্তু আমাদের এই বাগানের মধ্যে ছিল, সেগুলো সব নষ্ট করে দিতে হলো এই প্যান্ডেলের জন্য। কিছু করার নেই, হঠাৎ করে মানে আমার দিদি শাশুড়ি মারা গেল, আর অনেকদিন ধরে অসুস্থ ছিল, তারপরে বয়স হয়ে গেছিল, তো কি আর করা যাবে, প্রত্যেকটা মানুষকেও যেতে হবে। ও কুট্টুস, কি খবর? এসে গেছো? শরীর ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, দুটো বেজে গেল। যাই হোক, এখন দেবজিৎ কিন্তু ন্যাড়া হচ্ছে। আর এদিকে ঠাকমা প্রণামটা করে আছি। করেছো তো তাহলে বললে।
নেই দাদা, হ্যাঁ ফোন টোন নেই।
দেখি কিরকম লোকনাথ এর মতো ছিল। হ্যাঁ একদম, দাদুর আগের বার হয়েছিল, আর এই লাস্ট ঠাকমার হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো হবে।
তোমাকে আর কেউ চিনতে পারবে না কিন্তু। কি গল্প করছিস রে? কেটে দেবে বলছে? মানে এখানকার কাজ কমপ্লিট হয়ে গেল। এই যে এই মাটিগুলো আবার ফেলে দিতে হচ্ছে পুকুরে। এখন দেওয়া থাওয়ার লোক নেই আমাদের বাড়িতে। এখন সময় সবাই কিন্তু চাষে ব্যস্ত, যেহেতু গ্রামে সবাই থাকে সেজন্য চাষে ব্যস্ত। দুটো হয়ে গেছে, আচ্ছা হোক, ওরকম একটা করে দেওয়া যায় না, তো দেবো এখন? কার বর্ষা দেওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে। ওদিকে আবার ঘাট শুরু হয়ে যাবে, যেতে হবে কিন্তু। এই যে পিসি আর আমি দিচ্ছি এখন। আর আমার ছেলে কি দিচ্ছিস? গ্লাস দে, বর্ষা গ্লাস দিবি তো। এই যে রান্নি কিন্তু এখানে সব রান্না বান্না করে রেখে গেছে। তো এই যে এদিকে ভাত, আর এখানে রয়েছে ডাল, হ্যাঁ, আর এখানে রয়েছে আলু ভাজা, আর এখানে রয়েছে পটল আলুর তরকারি। এখন দুপুর 3টে বাজে, আর এই মাত্র আমাদের ঘাট অনুষ্ঠান শেষ হলো। আর এই যে নতুন শাড়ি পরে নিয়েছি, কারণ এখানে ঘাটে মানে আমার মানে কি বলবো শাশুড়ির মামা শ্বশুরদের বাড়ি থেকে যেটা দিয়েছে সেটাই পরতে হয়েছে, এবং বাবা মা সবাই তাই পরেছে। এবং আমার ছেলেকে জাস্ট নখটা ছিনে স্নান করিয়ে দিয়েছিলাম, যেহেতু ও ছোট সেই জন্য আর জলে নামতে হয়নি। আর আমাদের প্রত্যেকেরই জলে নামতে হয়েছিল এবং জলের ডুব মারতে হয়, তো সেটা আমি আর করিনি, মানে তার আগে শ্যাম্পু করে নিয়েছিলাম আর জলটা ছিটিয়ে নিয়েছি, আর কোমর পর্যন্ত মোটামুটি ধুয়ে নিয়েছি। প্রচন্ড ঠান্ডার জল কিন্তু এখন পুকুরে। তো যাই হোক, যারা মানে কি বলবো আমার ঠাকুমা দিদি শাশুড়ি আর কি ছেলে বউ, তারা কিন্তু সমস্ত নিয়ম পালন করেছে। তো আলটিমেট কাজ পর্ব শেষ। ঘাটে যারা যেসব আত্মীয় স্বজন এসেছিল, যারা জামা কাপড় দিয়েছে, তারা কিন্তু এই যে এখানে পড়ে রয়েছে সমস্ত কিছু নিয়ে এসে এই যে বিছিয়ে রেখেছি, কারণ গোছানোর সময় নেই। আবার খাওয়া দাওয়াতে যেতে হবে, কারণ যারা আছে তাদের তো খাওয়া দিতে হবে, খাচ্ছে অলরেডি, আমরাও এবার খাওয়া দাওয়া করবো। আবার তাছাড়াও আজকে কিন্তু 4টে 4:30টার দিকে আমরা আবার বেরোবো, কারণ আমার ছেলের আবার ড্রয়িং ক্লাস আছে। তো এরকমই আর কি ব্যস্ততার মধ্যে আজকে দিনটা যাচ্ছে। তো চলো এখন খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক। দেখো প্যান্ডেলে তো খেতে চলে এলাম, আর এখানে তোমাদের দেখাই আমার যে দিদি শাশুড়ি মারা গেল তার ধরম মেয়ে ইনি। ইনি কতটা বয়স হয়েছে বুঝতেই পারছো, তবুও কিন্তু মায়ের জন্য আসে মাঝে মাঝে, আর যে মারা গেছে তার জন্য ও কান্নাকাটি করেছে। যতই হোক মা তো না, সবারই তো একটা কষ্ট বা মন খারাপ থাকে, বিশেষ করে মেয়েদের তো আরো বেশি। তো যাই হোক, আজকের ওনারাই এসছেন, তো এখানে সবাই খেতে বসছে, আমরাও খেতে বসলাম। আর হ্যাঁ, আমার একটা শর্ট ভিডিওর মাধ্যমে আমি দেখিয়েছিলাম যে আমাদের যে 13 দিনের কাজ এবং সেখানে কিভাবে মালসা জাল দিয়ে ছেলে বউরা খাচ্ছে, তার একটা নিয়ম ছোট্ট করে দেখিয়েছিলাম।
সেখানে অনেকে কিন্তু তাদের নিয়মগুলোও বলেছিল, কারণ আমি জানতেও চেয়েছিলাম, তো তার জন্য অনেকে কিন্তু সেটাকে নেগেটিভ ভাবে নিয়ে অনেক রকমের কমেন্ট করেছিল। তো এটাতে আমি বলবো যে যার যেমন ভাবনা চিন্তা সে সেরকমই বলবে, আমার তো কিছু বলার নেই। আমি জাস্ট আমাদের নিয়ম কানুনগুলো তুলে ধরার চেষ্টা করেছি। অ্যাকচুয়ালি কি বলতো, আমি দেখেছি আমার বাপের বাড়ি সুন্দরবন, সেখানকার নিয়ম কানুন সম্পূর্ণ আলাদা, বিয়ে কেন, অন্নপ্রাশন, শ্রাদ্ধ সবকিছু, এবং আমার শ্বশুর বাড়িও সম্পূর্ণ আলাদা। এবং তোমাদের যখন জিজ্ঞাসা করি তোমরাও বলো যে না আমাদের এখানেও নিয়ম আলাদা, কেউ কেউ বলো আবার একই রকম। তো সেই জন্য জাস্ট আমাদের নিয়মটা তুলে ধরেছি এবং তোমাদের কাছ থেকে জানতে চেয়েছিলাম। এখানে খারাপ লাগা ভালো লাগার কি বিষয় আমি জানি না। কেউ মারা গেলে কি সে সারাদিন কান্নাকাটি করে নাকি সেইটা নিয়েই বসে থাকে? তা তো করলে হয় না। তার তো প্রতিদিনে যেমন কাজকর্ম বা যেমন নিয়ম থাকে ঠিক তেমন ভাবে তো তার সংসার ধর্মের মধ্যে ফিরতে হবে নাকি? তোমরা কি বলো অবশ্যই কমেন্টে জানিও। তো যাই হোক, যার যেমন ভাবনা চিন্তা সে তো তেমন বলবে। তো দেখো এখন কিন্তু আমরা ছেলেকে নিয়ে ড্রয়িং ক্লাসে দিয়ে আবার চলে গেছিলাম ফুল কিনতে। কালকে শ্রাদ্ধ অনুষ্ঠান আছে, সের জন্য তো ফুল লাগবে। আর তারপরে চলে গেছিলাম আমাদের বারুইপুরে যে রাসমাঠ আছে সেখানে তো রাসে মেলা চলছে, সেই মেলার মধ্যে টুপি কিনতে। তোমাদের দাদাভাই ন্যাড়া হয়েছে, এবার বাইরে বেরোতে গেলে তো টুপি লাগবেই, তাই ওখান থেকে টুপি কিনে এর জন্য একটা ঘড়ি কিনলাম। তারপরে চলে এসেছিলাম ফুচকা খেতে। আর এখানে আসলে কিন্তু আমরা এনার কাছেই ফুচকাটা খাই, ভীষণ ভালো লাগে। যাই হোক, এবার কিন্তু আমরা বাড়ি ফিরবো, কারণ আমার ছেলেকে আবার নিতে হবে সন্ধ্যে 7টার সময়, ড্রয়িং ক্লাস শেষ। আর এখানে যাওয়ার আগে কিন্তু আবার চোখে পড়লো এই যে আর্টিফিশিয়াল গাছগুলো, কি সুন্দর না দেখতে, আমার তো ভীষণ পছন্দ। তবে নিলাম না, সুন্দর একটা বাড়ি করি তারপরে তো নেবো নাকি, এখন নিয়ে কোথায় রাখবো, রাখার জায়গা নেই। তবু দু একটা কিন্তু ফুল কিনেছি, তোমাদের আর দেখালাম না। তো আলটিমেট কিন্তু আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, এখন বাড়ি চলে যাচ্ছি। তবে ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।